গোপীর ভজন বিষম যাজন
ও কারা করলো সাধন চাইলে সেধন থাকে ও সব পুরাণ, পুরাণের কথা ওরে থাকে ও সব পুরাণ কথা হবে সখীরে।
ও
ওরে যে জনার মন চুরি
হরিবল।
করেছে সহচরি, সেদিনে কে ঘুষাবে মনে ব্যথা।
ওরে
আমি বলে এ বলে কেঁদে বেড়াই, ওরে আমি মনের মানুষ পাইনি কোথায় আমি, ওরে আমি মনের মানুষ পাইনি কোথা হবে না সখী রে। ও রে ছিল তার অরুণনয়ন ও চাঁদনি চন্দ্র চন্দ্র বয় সে বিনে জীবন মরণ সমান কথা। অরুণ হরিবল হরিবল হরিবল। চাঁদনি চন্দ্র তারে যে ধরেছে তারি কাছে, তারে যে ধরেছে তারি কাছে, ওরে বলছে আপন দুঃখের কথা হারে, আরে বলছে আপন দুঃখের কথা হবে না তা। ও ওরে ছিল তার মলিন বসন, মলিন বসন, এক বসরা নারী, নারী যেমন কাঙ্গালের মতো নয় দেখ গলায় গলায় গাথা।
ওরে ছিল তার
হরিব
গেছে কাটতে না জায়গা নাই।
দিলাম তারে তারে রে সব বিসর্জন। ও হরে সাধন ভজন তুলসী লতা হরে। কেমন পথ? কখন তার দর্শন হয়? মতুয়ারা গীতা বোঝে না, গীতা লেখা আছে, গীতার এক নাম হলো ত্যাগ। গীতায় লেখা আছে, একবার হরিনামে যত পাপ হরে, এই পাতকের কি সাধ্য আছে তত পাপ করে। কোন পর্যায়ে গেলে সেই একবার হরিনাম হয়? আমরা সারাদিন হরিবল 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 হরিনাম করতেছি, কই আমাদের তো পাপ হরণ হচ্ছে না, আমাদের তো পাপ খণ্ডন হচ্ছে না, আমাদের তো পাপ দূরে তাড়িয়ে নিতে পারছি না, পাপ তো সরিয়ে যায় না। কখন হয়? যখন হরিনাম করতে করতে জ্ঞান ভুলে যায়, মাতোয়ারা হয়ে যায়, নামে প্রেমে প্লাবিত হয়ে যায়, তখন তার এই মনপ্রাণ ওই স্রষ্টা, সেই সৃষ্টিকর্তার কাছে চলে যায়। তখন তার সাধন ভজন কুলশীলতার কোনো জ্ঞান থাকে না। কেননা আমার পৈরনে বস্ত্র আছে কিনা, আমার জাত আছে কিনা, আমার কুল আছে কিনা, এরকমের জ্ঞান আমার এই জরা জগতে থাকে না। তখন আমার মন থাকে কি ওই প্রাণনাথের কাছে।
হরিবল হরিবল।
আমি ওই রূপ ছাড়া যাব নেই। বাবাজি একটা গান করেছিলেন, যে রূপে মন প্রাণ নিল ভরি। আমি কেন পলক দিয়েছি, আমার সেই রূপ হারা হয়েছি, আমি আর তো এই রূপের দর্শন পাবো না। নিজের সাথে নিজে লড়াই করতেছে আমার অশ্বিনী। কেননা আমি যে প্রেমে মগ্ন ছিলাম, আমি যেই প্রেমের বাজারে আমার এই মন প্রাণ চলে গেছে, আজকের আমার সেই মনটা ঘুরে আমি কেন চোখে পলক দিয়েছি, আমার সেই স্বরূপটা তো আমার চোখে থেকে ঘুরে চলে গেছে, আর তো আমি পাবো না। তা তুমি কেন আমার নয়ন হয়ে তুমি কেন আমার পলক দিলে? এই পলকে আমার এই সেই রূপ হারা হয়ে গেলাম আমি। এখানে কি বলছি? দিলাম তারে
হরিবল।
সব বিসর্জন, ওরে মন সাধন ভজন লতা হবে মাতা। ও রে বান্ধব রে আমার, যেমন চাতক যেমন চাতক চাতকি চাতকি নবঘন ওই জলের জলের ভুকি অন্য জল দেখলে সে কি জোয়ায় মাথা আয়া। আরে হরি বল হরি বল হরি বল। নবঘন চলে। যেমন আজকে একটা কথা আলোচনা করছে যে সকল ধর্ম সমন্বয় করতে হয়, কোনো কোনো মানুষের কাছে হয় না, কারণ সমাজে সকলকেই ভালোবাসা যায়। অন্তরে যেমন চাতকে খালে পুষ্করিণীর মাছ ধরে খাবে, কিন্তু খালে পুষ্করিণীর জল কোনোদিন চাতকে শ্রবণ করবে না, সেবা করবে না। তার গতি হয়েছে ঊর্ধ্বে, সেই ঊর্ধ্ব গতিতে সে ডাকবে, ও ঠাকুর দেখবা তো, ও ঠাকুর দেখবা তো, আমার পিপাসা নিবৃত্তি করো। চাতকের ডাক হয়েছে, ঠাকুর দেখবা তো, ও ঠাকুর ম্যাঘ পাতো, ম্যাঘ পাতো, ম্যাঘ পাতো, ম্যাঘ পাতো, ম্যাঘ পাতো বলে চিৎকার মারছে। আমার এই জল পিপাসায় প্রাণ চলে গেল ঠাকুর ম্যাঘ পাতো, ও ঠাকুর ম্যাঘ পাতো, ম্যাঘ পাতো। চাতকে কি করছে? ওই ম্যাঘের আশে তাকিয়ে থাকছে। ম্যাঘের আশে তাকিয়ে থাকতে থাকতে যখন এই দিবাগতর পরে রাত আসে, নিশি, ওই নিশিতে কি করে চাতকে ওই নিশিরের বিন্দু ছুটি ওই পাত্রের উপরে পড়ে। যখন ওই বৃক্ষের পাত্রে পড়ে, ওই চাতকে ওই পাত্রের থেকে জল শোষণ করে তার জল পিপাসা নিবৃত্তি করে। এখানে আবার তারক বলছে, যেমন চাতক চাতকি নবঘন চলে ঝুঁকি, সামান্য জল দেখলে সে কি নোয়ায় মাথা। ওরে যেমন সতী পতি গেল পতি, উহারে বিনে মরে পতি প্রতাপিনে। গানের মাধ্যমে আর একটু কথা বলে রাখি, ভাবের মাধ্যমে, প্রেমের মাধ্যমে, আবার টাইমের মাধ্যমে কতকের আবার চাকরির মাধ্যম, কতকের কালকের পরের চাকরির মাধ্যম, কতকের ঘুমের মাধ্যম, আবার সময় তো আর পাবো না এই গানের পরে। কতকের আবার কেন পাঁচ মাধ্যম হয়েই যায় না খাইয়া। এখানে আমার গোসাই আমার বাবা কেশব পাগলকে যারা ধরে প্রথম এখানে আশ্রিত করেছে, এই সনাতন আছে এখানে,
না না।
সেই দাদা আমার সুধীরঞ্জন সাহা অনেক বছর হয়েছে সে ইহলোক থেকে পরলোক গমন করেছে। তখন আমার গোসাই ছিলেন, কিন্তু তার ছেলেরা মেয়েরা তার উদ্দেশ্যে তার এই তিরোধান উপলক্ষে কোনো আলাপ আলোচনা করতে পারে নাই এবং কোনো ভক্ত সেবাও করতে পারে নাই।
হরি বল। হরি বল, হরি বল।
এবছরে আমার দাদা সেই সুধীরঞ্জন সাহার বড় ছেলের ঘরের নাতি উদ্যোগ নিয়েছে যে আমার দাদুর জন্য তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি একটু হরিভক্ত সেবা দিব। এই সেই সেবার তারিখটা কয় তারিখ গেলে কয় ওরা? এই যে একটা স্বভাব, এই তার যেমন এই ব্যক্তি আমার এই পাগলের ঘরে থেকে রান্না করে সে প্রসাদ থালায় করিয়া এই ঠাকুর ঘরে এনে তারে প্রসাদ দিত। তার উদ্দেশ্যে সে উঠে যাওয়ার পরে এরকমের কোনো কার্যক্রম চলে না এবং হয় নাই। সময় হয়েছে ঠাকুরের ইচ্ছা, গোসাইয়ের ইচ্ছায় রবিবার দিন দয়া করে আপনারা সকলে তার উদ্দেশ্যে তার আত্মার কামনার জন্য সকলকে আমি অনুরোধ জানাই যে তার আত্মার কামনার জন্য আপনারা সবাই একটু প্রার্থনা করবেন, সবাই প্রসাদ পাবেন। সখী রে, ও সখীরে, এই কিন্তু আসছে সে মানুষ, সে মানুষ কোন মানুষে, ওরে কোন মানুষে, যেমন ওই হারে হরিণের নাভিতে কস্তুরী, আবার এহনো মানুষের ভিতরে সেই মানুষ ঢুইকা এই জগতে সেই প্রেম ধন বিতরণ করে। যার কারণে আমার গৌরাঙ্গ মহাপ্রভু এই ব্রাহ্মণ বংশে এসে যে হরিনাম বিতরণ করেছেন, ওই বেদাচারী ব্রাহ্মণরা জানত না যে আমার ওই প্রাণ গৌরাঙ্গকে না বুঝে না জেনে তার মাধুর্য তারে করেছে সব সময় তুচ্ছ। আবার আমার এই হরিচাঁদ ঠাকুর গুরুরূপে এই ভগবান এই ধরাধামে এসে এই হরিভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হরিনাম বিতরণ করে এই জগতে। যেমন আমার গোলক পাগল, আমার গোলক পাগল, তার কার্যকর্ম ছিল কি, সকল মতুয়ারা সিরামোড়া কান্দিতে বসে হরিনাম করত। ওই গোলক পাগল বাড়ির চতুর্ধারে ডাঙ্গায় ঘুরে ঘুরে হরিনাম করে নাভাইয়া নাভাইয়া হরিনাম করত। একদিন এই হরিনামের ভিতরে আমার গোলক ডাঙ্কা টেনে ওই ডাঙ্গায় ফালাইয়া দিত। সকল ভক্তেরা ক্রোধপূর্ণ হয়ে আমার গুরুচাঁদ ঠাকুরের কাছে নালিশ দিত, এই গোলকের তাড়নায় আমরা হরিনাম করতে পারি না, বাবা তুমি তুমি দেখো। গোলকের কাছে প্রশ্ন করেছে আমার গুরুচাঁদ ঠাকুর, হে গোলক, তোমার জন্য হরিনাম করতে পারে না হরিভক্ত যারা যারা, এসব বিচ্ছিন্ন কর্ম তোমার দ্বারা কেন হয়েছে বাবা তুমি বলো। আমার গোলক পাগল বলছে, বাবা তুমি বলো। আমার গুরুচাঁদ ঠাকুর বলছে, না বাবা তোমার মুখ দিয়ে বলো, তাইলে ভালো হবে। গোলক পাগল বলছে কাঁদি কাঁদি, বাবা তোমার নাম সবাই করে গণ্ডিবদ্ধ, আমি গোলক এই ডঙ্কা ফেলে দিলাম এই ডাঙ্গায়, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে হবে হরিনাম। এই হরিবল বিনে আর নাই কোনো বল মুখে, জয় হরিবল। সেই গোলকের ভিতরে আমার গুরুচাঁদ ঠাকুর ঢুকছে, ওই গুরুচাঁদ ঠাকুর ঢুকে এই হরিনামে প্রেমে আমার গোলক এমন মাতাইয়া এই জগৎকে দিয়েছে। তাই বলে আমার তারক পথ দিয়েছে, সে মানুষ কোন মানুষে স্বরূপে আছে মিশে, তারক তার পায় না দিশে, ওরে সেই রূপ কোথায় সে মানুষ কোন মানুষে ওরে আছে মিশে, তারক তার দিশে, সে রূপ কোথায়? ওরে সে মানুষ, সে মানুষ কোন মানুষে, ওরে কোন মানুষে
হরিবল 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 হরিবল।
স্বরূপে স্বরূপে আছে আছে সে, ওরে তার উত্তর পায় না দিশে, সেই রূপ যেমন যেমন তিন করি মেয়া মুসলমানের ছেলে, তার ভিতরে আমার গুরু ঢুকে কেমন নামে প্রেমে মাতোয়ারা করেছে, সে মানুষ কোন মানুষে স্বরূপে আছে মিশে, তার উত্তর পায় না দিশে, সেই ওরে মহান বেড়ায় সেই রূপ আশা।
মহানন্দ
সেই রূপ আশায় স্বরূপ শক্তি হৃদয় গাথা ওরে মহানন্দ, সেই রূপ আশায়
স্বরূপ হৃদয় গাথা,
ওহারে স্বরূপ শক্তি হৃদয় গাথা,
আর স্বরূপ
ও মহানন্দ।